আসসালামু আলাইকুম। ইয়া আইয়ুহান নাস, ওয়া রাব্বি জিদনি ইলম, ওয়া রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন। বাংলাদেশে এবং পৃথিবীর সব জায়গায় এখন খাদ্যের অভাব, এই জন্য খাদ্যদ্রব্য অনেকটা বৃদ্ধি পেয়েছে মূল্য। আর বাংলাদেশে তো আমরা অনেক লোক, হ্যাঁ, ওকে ওকে, এটা আল্লাহ দেওয়ার নিয়ামত। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যে আল্লাহ বানি আদমকে সৃষ্টি করছেন তাকে সম্মানিত করে সৃষ্টি করছেন। এই জন্য আমার বর্তমানে যে আমার অপিনিয়ন সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকারের কাছে আমি এটা প্রকাশ করছি, কৃষি আবাদ এটার প্রতি বেশি বেশি মনোনিবেশ করতে হবে। প্রত্যেকটা জমিতে কৃষি আবাদ করতে হবে। আর বাংলাদেশ তো 12 মাসেই রৌদ্র থাকে এবং 12 মাসে আমরা 4টা সিজনে আমরা ফসল উৎপাদন করতে পারি। আর শহর হোক, বন্দর হোক, যে কোনো জায়গায় হোক, প্রত্যেকটা লোকের যারা শিক্ষিত আছে, যারা কৃষক আছে, তাদের উৎসাহ দিতে হইব। তারা কৃষি আবাদে যাতে লস না খায়, তাদের সরকারি ঘাটতি হলেও তাদেরকে তাদের যে শ্রমের মর্যাদাটা দিতে হবে এবং তাদেরকে রেসপেক্ট করতে হবে। কৃষি আবাদ মোস্ট ইম্পর্ট্যান্ট। আমি জার্মানিতে থাকি। আমি যখন জন্মগ্রহণ করেছি, আমি একটি গ্রামে জন্মগ্রহণ করেছি। আমার বাবা কৃষক ছিল এক সময়, হ্যাঁ। তারপর আমি জার্মানিতে বর্তমানে বিজনেস করছি। তাতে কি হয়েছে, কালকে যদি আমার জমি জমা থাকে কৃষি আবাদ করব, নো প্রবলেম। বাংলাদেশে গেলে কৃষি আবাদ মোস্ট ইম্পর্টেন্ট। বাংলাদেশে বিশ্বের যত ধনী ব্যক্তি আছে, আমি এলন মাস্ককে বলি, সে তো পৃথিবীর শ্রেষ্ঠ ধনী, তারও তো খাদ্য খাইতে হয়। এই জন্য আল্লাহ পাক বলছে, আল্লাহ খায়রুর রাজিকিন, আল্লাহ পাক রিজিক দিয়ে থাকেন। আর এই সেই রিজিকটা একমাত্র আল্লাহ পাক দিয়ে থাকেন। আর রিজিক কীভাবে এটা বপন করতে হবে সে মানুষকে শিখিয়েছে। একটি বীজ বপন করো, বীজ থেকে এ আল্লাহ পাক রিজিক দেবে। রিজিক শব্দের অর্থ লর্ড অফ মিনিংস। রিজিক শব্দের অর্থ যে আল্লাহ যে জ্ঞান বুদ্ধি আমাদেরকে দিয়েছে, আপনাকে আমাকে, এবং যেহেতু আল্লাহর জ্ঞান প্রত্যেকটা সৃষ্টির মাঝে পরিবেষ্টন করে আছে, আল্লাহর জ্ঞান এর মাধ্যমে মানুষ বৈজ্ঞানিক হয়, কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ার, কৃষক হয়, তারপরে কি কয় উকিল হয়, ম্যাজিস্ট্রেট হয়, পাইলট হয়, বিজনেসম্যান হয়। যা যা যে রিজিক দিছে সেই জ্ঞানটাকে মানুষের উপকার্থে আর্থে সেটা রিজিক দিতে গেছে। আপনি যদি আজকে ডাক্তার হন, মানুষের উপকার্থে চিকিৎসা করবেন, আপনি শুধু গরিবদের পয়সা চুইসা খাইবেন সেটা না, কিছু উপকার কথা বলছে। আর যে যে পেশা আছে প্রত্যেকটা জিনিস উপকার করতে বলছে মানুষকে। কারণ এই পৃথিবীতে যত মানুষ আছে আমরা একে অপরের প্রতি নির্ভরশীল, হ্যাঁ। আজকে পৃথিবীতে যত দেশ আছে এক দেশ আরেক দেশের প্রতি নির্ভরশীল। আর একমাত্র আমরা সবাই আল্লাহর প্রতি নির্ভরশীল। আল্লাহ আমাদেরকে রিজিক দেন। তো আমার কথা হচ্ছে, দেখা যায় যে বাংলাদেশে যত লোক আছে, বেশিরভাগ লোক এখন একটু শিক্ষিত হলে কি হয়, শহরমুখী চলে আসে, চাকরি করব, এই অফিসে কাজ করে। আর সবাই যদি অফিস আদালতে কাজ করে, খাদ্য আসবো কোথায় থেকে? কৃষকদের উৎসাহ দিতে হবে। আর দেখা যায় যে আজকে বাংলাদেশে মন্ত্রী, মিনিস্টার, আমলা বা সচিব, ডাক্তার, ইঞ্জিনিয়ার যাই হোক, সবাই কৃষকের ছেলে। কৃষকই আমাদের পিতামাতা ছিল একসময়। আপনি একটু ব্যাকগ্রাউন্ডে গিয়ে হিস্টোরিক্যাল পড়েন, সবার গ্রামে জন্ম, গ্রাম থেকে শহরে পড়ালেখা করে শিক্ষিত হয়েছে, বিভিন্ন কাজে নিযুক্ত হয়েছে। কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট খাদ্য, খাদ্যের ঘাটতি আমাদের পূরণ করতে হবে। আজকে একটু যদি খাদ্যের দাম একটু বেশি হয়ে যায়, মানুষ কিনতে না পারে, তাহলে কি কয়, চিৎকার করবো, প্রোটেস্ট করবো সরকারের বিরুদ্ধে, খাদ্যের দাম বেড়ে গেছে। এই জন্য কৃষি আবাদ, খাদ্যের ঘাটতিটা পূরণ করতে হবে। আর জমিতে যে বীজ বপন করবেন, খাদ্য তো আল্লাহ দিব। হ্যাঁ, বাংলাদেশে এখন প্রায় 20 কোটি লোক, যখন 7 কোটি লোক ছিল ওই সময় খাদ্য খাইছে, ওকে ফ্রেশ খাইছে। এখন 20 কোটি লোক, তারপর খাদ্য খায়, তো আল্লাহ পাক দেয়। কিন্তু এই জন্য কৃষি আবাদের প্রতি বেশি মনোনিবেশ করতে হবে। শহরে বন্দরে যে যেখানে আছে সবাই গ্রামগঞ্জে যা যে সম্পদ আছে সেখানে কৃষি আবাদের প্রতি একটু কি কয়, আপনার যে আল্লাহ জ্ঞান দিছে সেটা ওইদিকে একটু ই করেন। তারপর শহরে পৃথিবী যেভাবে চলছে ওই অনুযায়ী তো চলতে হইবে, হ্যাঁ, সেটা অন্য সাইড। কিন্তু কৃষি আবাদ, খাদ্য, খাদ্য মোস্ট ইম্পর্টেন্ট। এই যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ যখন স্টার্ট হয়েছে, গোটা ইউরোপের খাদ্যের প্রবলেম ছিল, খাদ্যের দাম 4 ডবল হাই হয়ে গেছিল, কোনো কিছু পাওয়া যায় না। হ্যাঁ, খাদ্য এরকম একটা ইম্পর্টেন্ট, ধনী হোক গরিব হোক, সবার খাদ্য খাইতে হইব। এই জন্য কৃষি আবাদের প্রতি বেশি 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 সবার হেল্প করতে হবে কৃষি আবাদের দিকে। আর কৃষকদেরকে উৎসাহ দিতে হবে, কৃষকদের মোস্ট উৎসাহ দিতে হবে। এবং কৃষকদের যদি আর্থিক অনটন থাকে তাহলে ব্যাংক থেকে তাদের লোন দিতে হবে যে তোমরা কৃষি আবাদ করো। কৃষি আবাদের যে মূল্যটা তাদের নির্ধারণ করতে হবে, কত টাকা খরচ গেছে, হ্যাঁ, ফসল ফলাইতে, বেচার সময় ওই অনুযায়ী তাদের একটা বেনিফিট বা প্রফিট দিয়ে দিতে হবে। তখন তা কৃষকদের বেশি উৎসাহ জাগবে যে পরবর্তী নেক্সট টাইম আরও বেশি ফসল ফলানোর চেষ্টা করব। হুম। এই জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারের উচিত বেশি কৃষি আবাদের প্রতি বেশি একটু সময় দেওয়া। অতঃপর আমাদের যে যে জিনিসটা ঘাটতি হবে, যেটা পূরণের জন্য হয়তো আমরা অন্য দেশ থেকে আমরা ইম্পোর্ট করব। হ্যাঁ, আমাদের যদি চাহিদার বেশি হয় তা আমরা অন্য দেশে কি কয় এক্সপোর্ট করব। হ্যাঁ, এই জন্য কৃষকদের প্রতি আপনাদের বেটার বেশি বেশি উৎসাহ দেওয়া উচিত। এবং শহর বন্দর যে যেখানে আছে গ্রামে, আমি যে ডিগ্রি পাশ করছি বা মাস্টার্স বা পিএইচডি করছি, এর অর্থ না যে আপনি পিএইচডি করে ওই কর্মতেই ব্যস্ত থাকবেন আর কৃষি আবাদ করবেন না। খাদ্য না এলে আপনার ওই পিএইচডি মিএইচডি সব যাবে। এক মাস যদি আল্লাপাক বলে মাটি থেকে কোনো খাদ্য, আল্লাপাক হুকুম দেয় যে হে মাটি তুমি আর খাদ্য দিও না, দেখেন কি অবস্থা হইব। আর এরকম তো পবিত্র কোরআন আমরা দেখেছি, হযরত ইউসুফ আলাইহিস সালামের আমলে যে ফেরাউন ছিল, খাদ্যের কি প্রবলেম ছিল, জাস্ট ওইটা আমাদের শেখানোর জন্য পবিত্র কোরআনে হাইলাইট করে এগুলি দিয়ে দিয়েছে। এগুলি পূর্বে ছিল, বর্তমান আছে, ভবিষ্যতে থাকবে। কাজে খাদ্যের প্রতি আমাদের এবং কৃষি আবাদ যা আছে প্রত্যেকটা সেক্টরে, কিন্তু কৃষি আবাদ মোস্ট ইম্পর্ট্যান্ট।